আজকে কোশ্চেন মক টেস্ট নম্বর চোদ্দতম মক টেস্ট, আর তারিখটাও বলে দিয়ে, তারিখটা লিখিনি এখানে, ও লিখেছি তো,
চোদ্দ। আট।
আজকে আট এগারো।
আট এগারো দু হাজার পঁচিশ। প্রথম কোশ্চেন, সাউথ আফ্রিকান যে টি টোয়েন্টি লিগের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছে?
Dinesh Karthik.
Dinesh Karthik, option C, একের সি। দুই, টোবাকো কন্ট্রোলের brand ambassador PV Sindhu হবে,
P V Sindhu, P V Sindhu.
এবিসিডি।
দুইয়ের দুই। সম্প্রতি ঘটে যাওয়া ঘূর্ণিঝড় মান্থা নাম দিয়েছে থাইল্যান্ড, চার, অপশন চার মানে ডি। ঘূর্ণিঝড় মেলিসা আছড়ে পড়েছিল যে এলাকায়, এটা জামাইকা, মানে অপশন দুই। হান্টার কমিশন যার আমলে গঠিত হয়েছিল, এটা হচ্ছে হান্টার তো রিপন, পাঁচের চার মানে ডি অপশন। ওয়ার্ধা পরিকল্পনা, ওয়ার্ধা হচ্ছে উনিশশো সাঁইত্রিশ, অপশন এ। সতেরোতে কোনটা ছিল? সতেরোতে কোন পরিকল্পনা ছিল?
কি স্যাডলার স্যাডলার।
সতেরোতে Sadler commission.
দাদা, এখানে দুটো দাগ দিয়েছে, কি বলবো?
বাঘ।
বাঘটা কেটে দেওয়া, কোশ্চেন কেটে
বাঘ।
দুটো দাগ মানে কেমন দেখি?
মানে একটা গোল করেছে আর একটা লম্বা লম্বা।
বাঘ।
আচ্ছা গোলটাই নিবে, হ্যাঁ, লম্বাটা ওটা ওটা স্ক্রিনে ধরা পড়বে না ক্যামেরাতে, অসুবিধা নেই, সেন্সারে। পরের দিন থেকে খুব কড়াভাবে খাতা দেখবে, হ্যাঁ, গোল না হলেই কেটে দেবো, কারণ পরীক্ষাতে এটাও কিন্তু দেখতে হবে যে গোল ঠিকঠাক হচ্ছে না, নম্বর তো পাবেই না।
দাঁড়া।
পরের কোয়েশ্চেন সাত নম্বর, ছয়
ছয়।
না না, সাত সাত
সাত,
সাত।
উনিশশো চার।
ছয়ের বলেছে কি? ছয়ের হচ্ছে এ, সাত বিশ্ববিদ্যালয় আইন
এ।
চার।
উনিশশো চার, সাতের দুই। আট পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা, ম্যাগনা কার্টা উডের ডেসপ্যাচ, আটের দুই। নয় র্যালে কমিশন, র্যালে কমিশন নয় রে উনিশশো দুই।
উনিশশো দুই।
দশ নলপতি পাখিরালয়, এটা অন্ধ্রপ্রদেশ, দশের দুই।
অন্ধ্রপ্রদেশ।
এগারো বানেরঘাট্টা, এটা কর্ণাটক, এগারোর দুই।
কর্ণাটক।
বারো চান্দেলি ন্যাশনাল পার্ক, চান্দেলি হচ্ছে মহারাষ্ট্র। মনে আছে চান করতে যাচ্ছে কোথায়? গায়ের লোকেরা স্নান করতে যাচ্ছে ডোবাতে, তাডোবা,
অপশন এ দাদা।
তাডোবা।
চান্দেলি, নাওয়েগাঁও, শেষে মল ভাসছিল জলে, গুগা মল, ঠিক আছে?
গোয়া। গোয়া।
তাহলে হচ্ছে মহারাষ্ট্র সব।
জওহরলাল নেহরু।
এ দাদা, অপশন এ।
এটা
Option A.
Option A.
Option A.
A.
এক তেরো শিকারী দেবী, এটা হিমাচল, তেরো চার।
হিমাচল
কাঙ্গের ঘাটি, এটা চোদ্দোর সি, ছত্তিশগড়। পনেরো ভারতের প্রথম জ্ঞানপীঠ প্রাপক, এটা জি শঙ্কর কুরুপ, সি, পনেরোর সি। ষোলো রাজ্যসভার প্রথম চেয়ারম্যান রাধাকৃষ্ণন, ষোলোর সি।
রাধাকৃষ্ণ
সতেরো রাধাকৃষ্ণন কেন হবে? কারণ উনি প্রথম রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি ছিলেন, তো তিনি চেয়ারম্যান হবেন।
এটা
নেক্সট কত নম্বরে?
জ্ঞানী।
সতেরো।
সতেরো, এটা অপশন এ গোপালাচারী, শেষ গভর্নর জেনারেল।
হ্যাঁ স্যার, এটা স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারত এমনি হলে
স্বাধীন ভারতের হলে গোপালাচারী হবে।
স্বাধীন তো বলেনি,
মহান হবে স্যার।
স্বাধীন ভারত।
ভারতের বলেছে।
দেখো ভারতের শেষ ওই ছিল, ঠিক আছে
না দাদা, ওইটা কি করে বলবা?
কিন্তু স্যার স্বাধীন ভারত বলতে স্যার, এমনি
স্বাধীন বলে
স্বাধীন ভারত বললে তো
স্বাধীন ভারত।
না, ওই তো শেষ ছিল না,
না স্যার, কি করে শেষ হয় স্যার?
স্বাধীন বললে গোপালাচারী।
না ভারতের ও হওয়ার পরেই তো তোমার আর গভর্নর জেনারেল পোস্ট উঠে গেছে, তো ভারতের যদি বলে তাহলে ওই হবে, ঠিক আছে।
অ্যান্সার না।
তো এটা হচ্ছে অপশন এ।
তুমি নোটসেও এইভাবেই দিয়েছো।
হ্যাঁ, নোটে আছে স্যার, ওইটাই তো বুঝে না স্যার।
তো না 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 যাই হোক, এটা তোমার নোটসে দেওয়া থাকে স্বাধীন ভারতের, তাই তো দিয়েছি তো, কিন্তু স্বাধীন ভারতটা তো ভারতই হচ্ছে,
হ্যাঁ,
ভারতের বলছে, ভারতের বাউন্ডারি নাই, রাজ্যপাল
ঠিক আছে, ভারতের। তো ওই এই এই জিনিসগুলো খুব ট্রিক ট্রিকি কোয়েশ্চেন এগুলো, ঠিক আছে, এই জন্য দিয়েছি আমি।
সব জায়গায় সব জায়গায় এটাই আছে।
আমি জানি, আমি ইচ্ছা করে ওই স্বাধীন কথাটা উল্লেখ করিনি যাতে তোমরা এখানে ভুলটা করো, ঠিক
ভারতের বলেছে
এতে ভুল করে দিয়েছি।
আছে।
ভারতের বলেছে, তো বাউন্ডারি তো হবে না ভারতের।
নেক্সট
সতেরো কি বললা জানেন?
সতেরো হচ্ছে এ করতে হবে এটা। আঠারো প্রথম আইসিএস অফিসার,
সত্যনারায়ণ
এটা হচ্ছে ঠাকুর। দুই, আঠারোর দুই। উনিশ রমন ম্যাগসেসে, এটা পেয়েছে তোমার বিনোবা ভাবে, হ্যাঁ এটা কত?
বিনোবা ভাবে
অপশন এ, উনিশের এ। কুড়ি বেলে পাথর কোয়ার্টজাইট, কুড়ির চার।
পর্যায়ে
একুশ অমিল যেটা, এটা ডোলেরাইট হবে, কারণ ডোলেরাইট দেখো এটা আগ্নেয় শিলা, বাকি সব পাললিক।
দোলে
একুশের চার। বাইশ শিলা সম্পর্কিত বিদ্যা, এটা পেট্রোলজি, বাইশের সি। এনএসএসও গঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে, তেইশের এ।
পঞ্চাশ
চব্বিশ দাদাভাই নৌরোজি জাতীয় আয় পরিমাপ করে,
আঠারোশো উনিশশো উনিশশো পঞ্চাশ স্যার, ওটা
আঠেরোশো
ও ও
পনেরোটাতে।
তাহলে অপশন এ তো হবে, অপশন এ
অপশন এ হবে, অপশন এ হবে।
তোরা তো কেউ বলিসনি রে।
হবে।
আঠারোশো আটষট্টি হবে, আমি আর খেয়াল করব মিস্টেক হয়েছে। এটা সবাই নম্বর পাবে।
আটষট্টি।
হ্যাঁ, আমি যেহেতু ভুল দিয়েছি, আমি আঠারোশো আটষট্টি দিয়ে উনিশশো আটষট্টি দিয়ে দিয়েছি।
স্যার, না করলে
একটা নাম সবাইকে দিয়ে দেবো, এটা হয়তো এটা সবাই এক করে পাবে।
সবাই এগারো।
এটা দেশের নাগরিক নাগরিকদের বৈদেশিক আয় যুক্ত করা হয়,
জিএনপি।
এটা জিএনপি তে। পঁচিশের দুই। ছাব্বিশ, যেটি জাতীয় আয় পরিমাপের পদ্ধতি নয়,
পরিকল্পনা করুন।
এ এ
এটা পরিকল্পনা পদ্ধতি।
ছাব্বিশে
ছাব্বিশের এ। সাতাশ, পিপলস প্ল্যান।
মানবেন্দ্র।
মানব
সাতাশের দুই, মানবেন্দ্রনাথ রায়।
মানবেন্দ্র।
তোর ফোন এসছে রে।
ফোন করেছে, ফোন চলে গেল তাহলে।
আমার ফোন।
অভিজিৎ, তোর কথাটা বলে দাও।
হ্যাঁ।
তোমার কথা।
হ্যালো, হ্যাঁ বল। বল। বল রে দাদা।
কি?
হ্যাঁ বলছে বাড়িতে
দাদা, সাতাশেরটা কত বললাম?
সাতাশ, সাতাশের হচ্ছে মানবেন্দ্রনাথ রায়,
অপশন বি।
অপশন দুই। তারপরে আঠাশ, নীতি আয়োগের চেয়ারম্যান নরেন্দ্র মোদী, আঠাশের এ।
নরেন্দ্র মোদী।
এনডিসি গঠিত হয় উনত্রিশের দুই, বাহান্ন।
বাহান্ন।
প্ল্যানিং কমিশন গঠিত হয়েছে যে দেশ থেকে?
রাশিয়া।
রাশিয়া।
তিরিশের চার, রাশিয়া। একত্রিশ, যেটি ভাইরাস ঘটিত রোগ নয়,
তোর কাছে তো বলে
ডেঙ্গু।
এটা কি হবে? দাঁড়াও এটা দেখি আগে।
জন্ডিস।
হ্যাঁ,
জন্ডিস, জন্ডিস, সর্দি, সর্দি, টাইফয়েড, টাইফয়েড, টাইফয়েড।
হ্যাঁ।
একত্রিশে
একত্রিশের হচ্ছে তোমার ডি, মানে চার।
স্যার ডবল গোল আছে, কেটে দেয় কেটে দেয়,
আর তিরিশে চার তো।
ডবল করলে কেটে।
মানে একটা আমি সাইড দিয়ে গোল করা আছে, গোল করা আছে, কেটে দেয়।
তিরিশে
তিরিশের তিরিশের চার।
তিরিশে চার, ঠিক আছে।
এবার বত্রিশটা আমি নম্বরটা অনেককে দিয়ে দিতে হবে, কারণ আগের দিন এটা নিয়ে একটু কনফিউশন হয়েছিল, ঠিক আছে?
ঠিক আছে।
ওই কি যেন কোনটা বলছিলি প্রকাশ?
আমার সাইড যেটা প্রোটোজোয়া।
আমাশয়টা না? বত্রিশ নম্বর কোশ্চেন কি না একত্রিশে হবে এটা?
বত্রিশ।
বত্রিশে কি বললাম বলিনি না?
বল না।
না।
যেটি ব্যাকটেরিয়া ঘটিত নয়,
ডেঙ্গু।
ডেঙ্গু হচ্ছে ভাইরাস,
ডেঙ্গু ভাইরাস।
ঠিক আছে।
বত্রিশে এ।
বত্রিশে হচ্ছে এ। তেত্রিশ, যেটি প্রোটোজোয়া ঘটিত রোগ, যেটা প্রোটোজোয়া ঘটিত এর মধ্যে কোনটা?
ভুল ভুল ভুল, ওটা ভুল।
এটা
এটা হচ্ছে তোমার
একটা ভুল।
কালাজ্বর, কালাজ্বর এ, তেত্রিশের এ।
আচ্ছা, তারপরে যেটি বংশগত রোগ নয়,
অ্যানিমিয়া,
চৌত্রিশের দুই, হেপাটাইটিস,
ওটা
অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া এগুলো বংশগত।
কি অ্যানিমিয়াটা কেমন লাগছে?
হেপাটাইটিস না,
হ্যাঁ, তোর দেখিস এই অ্যানিমিয়া আছে কি না, অ্যানিমিয়াটা লেখা আছে, তোর একটা বংশগত আছে।
sickle cell anaemia,
হ্যাঁ, হেপাটাইটিস, হেপাটাইটিস হবে।
sickle cell anaemia আর অ্যানিমিয়া একই।
হ্যাঁ, ওটা তো অ্যানিমিয়ারই তো ভাগ না।
এটা কি? হ্যাঁ,
চৌত্রিশের দুই। পঁয়ত্রিশ, ই কোলাই ব্যাকটেরিয়া বসবাস করে মানুষের অন্ত্রে।
অন্ত্রে।
কত হলো? পঁয়ত্রিশ, মানে সি, পঁয়ত্রিশের সি। ছত্রিশ, রাইনোভাইরাসের ফলে হয় common cold মানে সর্দি, ছত্রিশের এ।
Common
সাঁইত্রিশ, ফাইলেরিয়ার ফাইলেরিয়ার কারণ কিউলেক্স,
কিউলেক্স।
কিউলেক্স,
সাঁইত্রিশের দুই। আটত্রিশ, অ্যাটর্নি জেনারেলের কার্যকাল
এটা ভুলে গেছি।
আটত্রিশের চার, কোনটি না, এটা রাষ্ট্রপতির ইচ্ছার উপর নির্ভর করে। উনচল্লিশ, অ্যাটর্নি জেনারেল হতে গেলে কত বছর হাইকোর্টের বিচারপতির অভিজ্ঞতা?
পাঁচ পাঁচ পাঁচ
পাঁচ বছর। উনচল্লিশের এ। চল্লিশ, অ্যাটর্নি জেনারেলের উল্লেখ রয়েছে যে ধারায়, কত?
ছিয়াত্তর। ছিয়াত্তর।
ছিয়াত্তর নম্বর ধারায়, ঠিক আছে, মানে দুই, চল্লিশের দুই। একচল্লিশ,
তবে এই সবকটা বলে দাও একদম একচল্লিশ থেকে।
হুম
ছেচল্লিশ, ছেচল্লিশ
সবই সবই সবই
আর্টিকেল যতগুলো আছে সবই
একচল্লিশ ছেচল্লিশ সবই
সবে।
সবই এ?
একচল্লিশ
আর্টিকেল গুলো সবই
ঠিক আছে, দাঁড়া দেখি।
একচল্লিশ থেকে এ
একচল্লিশ, সাম্যের অধিকার চোদ্দ থেকে আঠারো, হ্যাঁ এ।
হ্যাঁ,
বিয়াল্লিশ, কোরামের উল্লেখ,
একশো একশো
একশো
এটাও একশো, মানে বিয়াল্লিশেরও এ। এমা তাই তো। তেতাল্লিশ,
এ
এ
ক্ষমা প্রদর্শন রাষ্ট্রপতির, তেতাল্লিশেরও এ,
এ লাইন
বাহাত্তর,
বাহাত্তর নম্বর আর্টিকেল।
চুয়াল্লিশ
একশো আটচল্লিশ
ক্যাগ,
একশো আটচল্লিশ,
একশো আটচল্লিশ
একশো চল্লিশ।
ক্যাগের উল্লেখ আছে একশো আটচল্লিশে
পঁয়তাল্লিশ।
এ, চুয়াল্লিশেরও এ,
পঁয়তাল্লিশ হবে,
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশেরও এ।
ছেচল্লিশ হবে।
কিরকম কোশ্চেন করেছি আমি?
ছেচল্লিশের হয়ে
শুধু এ এ এ।
আচ্ছা ঠিক আছে, এটাও একটা যাক ভালো হলো, অনেকে ভয় পাবে যে সবকটাই এটা হবে না।
সব কটাই আবার দেখি।
পঁয়তাল্লিশের এ সুপ্রিম কোর্ট। ছেচল্লিশ, রাষ্ট্রপতির অর্ডিন্যান্স,
এ
এ।
ছেচল্লিশেরও এ। পর্যায় সারণীতে সবচেয়ে ভারী প্রাকৃতিক উপাদান সাতচল্লিশের সি।
ইউরেনিয়াম। ভুল।
থোরিয়াম করেছি।
আটচল্লিশ, চালকোজেন বলা হয় যে গ্রুপের মৌলকে, সতেরো,
সতেরো। সতেরো।
হ্যাঁ
সতেরো না ষোলো?
ষোলো, ষোলো, ষোলো ষোলো ষোলো
ষোলো। চালকোজেন ষোলো।
ষোলো ষোলো
ওটাতে হ্যালোজেন
এ বাবা, নাকি যাচ্ছে এটা।
ষোলো হবে, সরি ষোলো হবে রে।
কত হবে? অপশন কি?
আটচল্লিশে
অপশনটা কি?
আচ্ছা, সাতচল্লিশ সি,
আটচল্লিশের চার,
আটচল্লিশে চার।
সাতচল্লিশ সি সি
হ্যাঁ।
ওটা ভুল হয়ে গেল, সতেরো ওটা।
উনপঞ্চাশ, উনপঞ্চাশের নব্বই, উনপঞ্চাশের দুই, পঞ্চাশ। নরম ধাতু, নরম মৌল হচ্ছে gold, পঞ্চাশের একদম চার।
Gold, gold, gold,
একান্ন কেরোসিনে ডুবিয়ে রাখা হয়
sodium.
এটা আবার ডবল দাগ আছে।
সোডিয়ামকে। বাহান্ন,
এখানে এ।
ও একান্ন রে,
এখানেরটা দিয়ে
বাহান্ন সতেরো, সতেরো হচ্ছে বলা হয়,
হ্যালোজেন।
এটা হচ্ছে হ্যালোজেন। একটু আগে কি বললাম আমরা, কি ছিল? চালকোজেন, এটা হ্যালোজেন।
কত নম্বর, মানে কত?
বাহান্ন বি, বি
বাহান্নর দুই। তিপান্ন, যে মৌলের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সর্বোচ্চ টাংস্টেন, মানে চার, তিপান্নর চার।
টাংস্টেন।
চুয়ান্ন,
একশো আঠারো।
চুয়ান্ন রে পর্যায় সারণী হচ্ছে একশো আঠারো মৌল।
পনেরো নিট্রোজেন।
পঞ্চান্ন, পনেরো নম্বর গ্রুপকে বলা হয় নিক্টোজেন, পনেরো রে,
নিট্রোজেন।
পঞ্চান্ন
পঞ্চান্ন রে দাদা।
ও সরি পঞ্চান্ন রে। ছাপ্পান্ন, শীতকালীন অলিম্পিক
ছিয়ানব্বই না চব্বিশ।
পঞ্চাশ
উনিশশো
উনিশশো চব্বিশ,
পঞ্চান্ন।
মানে গান্ধীজি যে বছর বেলগাঁওয়ে দাঁড়ালো, ঠিক আছে, শীতকালে দাঁড়িয়েছিল গান্ধীজি।
বেলগাঁও দাঁড়ালো, শীতকালে দাঁড়িয়েছিল।
স্যার ছাপ্পান্ন ডি।
ছাপান্ন দুই, পানামা খাল যুক্ত করেছে প্রশান্ত আটলান্টিক, মানে সাতান্ন রে। ছাপান্নর বললাম দুই।
নেগেটিভ হয় নেগেটিভ একটা করে নেগেটিভ করে
আটান্ন, দ্বৈত শাসন ক্লাইভ চালু করেছিল, মানে আটান্নর চার।
ক্লাইভ। ক্লাইভ।
উনষাট, ন্যাটোর হেডকোয়ার্টার ব্রাসেলস, উনষাটের দুই। ষাটের জল দিবস, এটা বাইশে মার্চ, ষাটের চার।
বাইশ মার্চ।
বীরাপ্পানকে মারার জন্য অপারেশন চালিয়েছিল,
বিজয় না স্যার?
Operation cocoon. একষট্টির দুই, আমি তোমাদের অনেকবার বলেছি, সেই দাড়িওয়ালা লোকটা, মুছওয়ালা বীরাপ্পান, সে চন্দন দস্যু বলা হতো ওকে, চন্দন কাঠ চুরি করতো। রজনীকান্তকে চুরি করার জন্য প্ল্যান করে নিয়েছিল, রজনীকান্তকে বন্ধক বানাবে বলে, দক্ষিণ ভারতের যে রোবট সিনেমার নায়ক, কিন্তু পারেনি। তারপরে যেটি শরৎচন্দ্রের লেখা পল্লী সমাজ,
পল্লী সমাজ।
আমি জোকার দেখছি এখানটায়।
চতুষ্কণ্ঠাকার বলতো
নাকি?
ওই নদীর মধ্যে চতুষ্কোণ, চারদিক থেকে মেঘ আসছিল,
ওই মানিক বন্দ্যোপাধ্যায়।
মানিক মানিক বন্দ্যোপাধ্যায় চতুষ্কোণ ছিল।
কত নম্বর অপশন? বাষট্টি।
বাষট্টির দুই। তেষট্টি, পৃথিবীর বৃহত্তম ক্ষুদ্রতম মহাসাগরকে যুক্ত করেছে।
কি এটা?
মারাক্কান তো নয়, ওই
আচ্ছা, আমাকে বল পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটা, ক্ষুদ্রতম মহাসাগর কোনটা?
ভারত ভারত
কুমে সুমেরু, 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 ঠিক আছে। এবার হচ্ছে সুমেরু মহাসাগর আর প্রশান্ত মহাসাগর কোনটা যুক্ত করেছে কে? ম্যাপটা দেখ,
এমন ভুল করে
এই দেখ,
না বলে পড়া হয় না।
এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর আর এটা সুমেরু মহাসাগর।
ঠিক করেছি
এখানে কোন প্রণালী আছে?
বাস।
বেরিং,
কেটে
আমেরিকা আর এই রাশিয়া, এইখানটা হচ্ছে বেরিং প্রণালী। প্রশান্ত আর হচ্ছে এই মহাসাগর বেরিং, ঠিক আছে। এটা আমি ইচ্ছা করে দিলাম যাতে তোমাদের ম্যাপ সম্পর্কে কতটা ধারণা আছে, এই জন্য এটা দেওয়া হয়েছে কোশ্চেনটা। হুম,
আমি ব্যাস
তেষট্টির চার। চৌষট্টি, হুগলি শিল্পাঞ্চলের প্রধান শিল্প পাট।
সাইড দিয়েছি
চৌষট্টির দুই। পঁয়ষট্টি,
চৌষট্টি চৌষট্টি
পঁয়ষট্টি সিমেন্ট উৎপাদন প্রথম শুরু হয়।
মাদ্রাজে না?
পঁয়ষট্টি রে মাদ্রাজ।
আও সে তো সবই ভুল।
ছেষট্টি, কলকাতা কর্পোরেশনের প্রথম মহিলা মেয়র, এই মহিলা
মহিলা
সরি প্রথম মেয়র চিত্তরঞ্জন দাস।
পুরুষের।
ছেষট্টির চার, ননস্টিক রান্নার পাত্রে ব্যবহৃত হয়।
টেফলন।
সাতষট্টি রে। আটষট্টি, দীপ্তি প্রবাহের একক লুমেন,
এগুলো অপশনগুলো বলেন,
ও সরি আটষট্টি, না না এটা
অপশনগুলো বলেন, অপশনগুলো বলেন।
আটষট্টি কত হবে?
হচ্ছে এটা প্রবাহ হচ্ছে লুমেন হবে। আটষট্টির এ, সাতষট্টিরও এ,
সাতষট্টি, আটষট্টি,
উনসত্তর,
আটষট্টি,
আটষট্টিরও এ, সাতষট্টিরও এ, উনসত্তর।
উনসত্তরে
দেখো রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা দন্তি দুর্গ, মানে চার, উনসত্তরের চার।
দন্তি দুর্গ ফুল খেতে গেছি আমি।
ভুল করে
সত্তর, যে গিরিপত্রে জম্মু কাশ্মীর অবস্থিত নয়,
না
নাথুলা।
নাথুলা,
সত্তরের তিন মানে সি, নাথুলা কোথায় আছে?
সিকিম,
সিকিম, সিকিম, একবার সিকিম।
নাথুলা
একাত্তর, ডে নাইট টেস্ট খেলায় যে রঙের বল থাকে?
গোলাপি।
গোলাপি।
এটা জানতাম না। মানে কি একাত্তর বি?
আচ্ছা, ডে নাইট টেস্ট খেলা আগে কি হতো?
না,
না,
কিন্তু কত সাল থেকে চালু হয়?
উনিশ
দু হাজার পনেরো সাল নাগাদ সম্ভবত,
পনেরো।
ভারত বাংলাদেশ প্রথম ম্যাচ ছিল।
ওই পনেরো মনে হয়।
ভারত বাংলাদেশ প্রথম ম্যাচ ছিল।
হ্যাঁ, হতে পারে, আমার ঠিক খেয়াল নেই, পনেরো মনে হচ্ছে আমার, একবার দেখে নিস নিও।
কোনটা? একাত্তর। পরে আরো পরে রেডি হয়ে আছে।
হ্যাঁ,
না, ওইটাই তো উনিশই তো মনে হয়,
তিন তিন চার বছর আগে।
উনিশে একবার একবার সার্চ করে দেখো তো একবার।
উনিশ ভারত বাংলাদেশ প্রথম হয়।
কবই হবে। তাড়াতাড়ি বলো, কাজ করবো, দিয়ে তাড়াতাড়ি বলে দেবো।
ঠিক আছে, তাহলে পরে দেখে নিস একবার।
হ্যাঁ, অপশন সি না বি?
নেক্সট,
একাত্তর।
একাত্তরের দুই,
বাহ, একদম।
বাহাত্তর, কম্পিউটারের ভাইরাসকে বলে বাগ।
বাহ। বলে
বাহাত্তরের চার,
আমারটা তো কেটে উঠে আগে।
তিয়াত্তর, অর্জুন পুরস্কার দেওয়া হয় খেলাধুলা।
খেলাধুলা।
তিয়াত্তরের এ। চুয়াত্তর, সাইক্লোনের প্রভাবে কোন রাজ্য কম?
বিহার বিহার।
বিহার।
এটা হচ্ছে, এটাও একটা কনসেপ্টের উপর কোশ্চেন দিয়েছে, ম্যাপ সম্পর্কে ধারণা নিতে পারবে না। বিহার।
অপশন
আজকে দেখে
ভাবছিলাম ওটা।
জেনিক সিনার কোন দেশের খেলোয়াড়?
ইটালি।
ইতালি। ও আচ্ছা সরি, পঁচাত্তরের সি, চুয়াত্তরের চার, চুয়াত্তরের চার, পঁচাত্তরের সি।
চুয়াত্তর কি? এটা কেটে দেবো।
ছিয়াত্তর, ভারতীয় সংবিধানের শেষ ধারা কোনটা?
তিনশো পঁচানব্বই হবে।
তিনশো পঁচানব্বই। ছিয়াত্তরের চার।
চারশো করে দিয়েছি, এটা ভুল করেছি।
চুরানব্বই করেছি। চুরানব্বই।
সাতাত্তর, ডুরালুমিন তৈরিতে যে উপাদান প্রয়োজন, এটা হচ্ছে
অপশন
সি অপশন ছিল তো, সি হবে অপশন না?
এটা হচ্ছে হ্যাঁ C, magnesium, manganese, copper, aluminium. এইগুলো কিন্তু ভালো করে দেখবে, এই টপিকটা ভালো করে দেখে যাবে কনস্টেবলের আগে।
এটা এটা গোটাটা
আমি দিয়ে দেবো এই টপিকটা তোমাদের। অস্টিওম্যালেসিয়া যে ভিটামিনের অভাবে, আটাত্তরের চার, আটাত্তরের ডি অপশন, অপশন ডি
ডি।
হুম।
আটাত্তর। সেভেন্টি নাইন রেড ক্রস আটই মে, সেভেন্টি নাইনের এ। এইটটি পৃথিবীর বৃহত্তম ল্যান্ডলক দেশ।
কাজাকিস্তান।
এটা দেখো তোমরা অপশন টেস্ট করে পারবে কিন্তু। ল্যান্ডলক মানে জানো, যে দেশের চারদিকেই মাটি, কোনো সমুদ্রের সাথে কানেকশন নেই।
ল্যান্ড তো উঠে গেছিল
চীনের জলের সাথে কানেকশন আছে, কানাডারও আছে, রাশিয়ারও আছে, তাহলে বাকি থাকছে কাজাখস্তান।
রাশিয়ার আছে, রাশিয়ার
তো না জানো দরকার নেই, কাজাখস্তান হবে। এটাও একটা তোমাদের ব্রেনটা খাটানোর জন্য দিয়েছি আমি।
অপশন ডি দাদা আশিটা।
এটা ডি অপশন চার। ক্যানন কোন খেলার সাথে যুক্ত? একাশি, একাশি হচ্ছে
দাবা।
দাবা না,
করে এটা।
স্নুকার,
এই তো লাইট
আও ভাবছি
স্নুকার।
করিনি ওটা।
লাইট
আমি ব্রিজ।
আমি পরে পরে
একাশি, একাশি হচ্ছে এ।
বিরাশি, বিরাশি ইউএনইপি সদর দপ্তর,
কেনিয়া।
বিরাশির দুই। এটা আমি আগের দিন তোমরা মনে রেখেছিলে না তাই দিলাম টেস্ট করার জন্য, আগের দিন এটা বলে দিয়েছি আমি।
আগের দিন নাইরোবি, নাইরোবি, নাইরোবি।
কেনিয়া, নাইরোবিতে আছে।
কি ধরেছিল?
তিরাশি দাদরা নগর হাভেলি,
দশ।
এটা দশ নম্বর। তিরাশি এ দেখো দাদরা নগর হাভেলি কোন সংশোধনীতে হয়? দশ। তাহলে আহ দেখবে দাঁতের জন্য একটা মলম পাওয়া যায় দশ টাকা দামের, একটা কি গোল গোল কি যেন হয়, পাড়াতে বিটেক্স নেই না?
এখন দশ টাকা নেই, এখন বেশি।
তাহলে দশ টাকার দাঁতের মলম মনে রাখতে পারি, তাহলে ভুলবি না।
না, দ দিয়ে দাদরা নগর, দ দিয়ে
আচ্ছা দ দিয়ে দাঁত, দ দিয়ে দাঁতরা, হ্যাঁ তাও হতে পারে,
দশ লাখ।
ঠিক আছে।
ভাষার
ভাষার উল্লেখ রয়েছে অষ্টম, আজকে আর ভুল হবে না জানি, কালকে ভুল করেছিলে।
বি।
চুরাশির দুই। পঁচাশি ভারতের জিডিপি যে সেক্টরের অবদান সবচেয়ে বেশি?
চার।
টারসিয়ারি।
কালকে এটা আমি ভুল করেছিলাম, আজকে ভুল করিনি।
আচ্ছা।
আর সবচেয়ে বেশি লোক কাজ করে কোনটায়?
প্রাইমারি প্রাইমারিটা ভুল করেছি, আগের দিন আমি করেছিলাম ভুল,
প্রাইমারিতে। আর সবচেয়ে বেশি জিডিপিতে টারসিয়ারি। পঁচাশির সি, ভুল আজও করে দিয়েছিস।
এর আগে দিন ঠিক করেছিলাম, আজকে কি করে প্রাইমারিতে লোকজন।
আমি আগের দিন ভুল করেছি, আজকে ঠিক করেছি।
ও
প্রাইমারিতে লোকজন বেশি কাজ করে। আমাদের ভারত কৃষি প্রধান দেশ না,
লোকজন বেশি কাজ করে,
হুম,
কৃষিতে বেশি কাজ করে,
কোশ্চেনটা কি আছে?
টাকা পয়সা কাজ
জিডিপিতে সবচেয়ে বেশি, এটা টারসিয়ারি হবে।
অবদান।
পঁচাশির সি।
আরে সবারই অনেকেরই ভুল গেছে।
আত্রাই নদীর তীরে যে শহর?
বালুরঘাট।
বালুরঘাট।
বালুরঘাট। ছিয়াশির সি।
হেড নাম্বার পাবে সুদীপ মন্ডল।
সাতাশি we protect যে বাহিনীর মোটো?
Coast guard.
Coast guard. যেহেতু পুলিশের পরীক্ষা দেবে এই মোটোগুলো
কোস্ট গার্ড
হবে
সব কটা পড়তে হবে।
আগের দিন বলেছিল এটা।
We protect coast guard A সাতাশি রে।
এই ভাবছিলাম করিনি ইউটিউবের জন্য।
জলকে চার ডিগ্রি থেকে জিরো ডিগ্রিতে আনা হলো, আয়তনের কি পরিবর্তন হবে?
একই থাকবে।
এটাও কনসেপচুয়াল কোয়েশ্চেন, ভাবতে হবে, ভাবাবে এটা।
বাড়বে। D D D
option তাড়াতাড়ি উত্তর বলে তো ছাড়।
দেখো প্রতিদিন সোমবার হয় না, যেটা বড় সেটা হয় না, কিন্তু ইচ্ছা করে বড় দিয়েছি তোমাদের, আমি পড়াচ্ছি, আমি জানবো না যে বড়টাই অনেকে মারবে।
একই থাকবে একই থাকবে স্যার।
দেখো ভালো করে বোঝাও।
কমবে বাড়বে তাহলে।
দেখ দেখ আমরা কি জানি, বোর্ডটাকে এত নোংরা করেছে কে?
জিরো ডিগ্রি জল হয়, জিরো ডিগ্রি জল হয়, জিরো ডিগ্রি জল জল হয়।
আরে তিনজনা ফাটিয়ে গেছে, এই তিনজনা ফাটিয়ে গেছে, একটা
জল
সব দেখে দেখে লিখেছে এক করে।
তোদের তন্ময় ফার্স্ট না
ফার্স্ট বসে আছে।
সব ঠিক।
না না, ফার্স্ট ফার্স্ট না, অনেক হ্যাঁ,
ফার্স্ট চারটে ছিল এতক্ষণে।
অনেক
তন্ময় দত্ত আছে এমপি।
এইটা ঠিক।
আচ্ছা দেখ, হ্যাঁ তুই
অভিজিৎ ফার্স্ট।
না না না, আমি জানি কটা ভুল হয়েছে।
না ভাই, তোর একটা ভুল হয়নি। হ্যাঁ,
আমি কটা ভুল হয়েছে আমি জানি।
কোন জিনিস যত গাঢ় হবে তত আয়তন কমবে না বাড়বে?
কিন্তু আজকে ফার্স্ট হতে হবে।
বাড়বে না কমবে,
কমবে,
যত গাঢ় হচ্ছে হ্যাঁ তত কি হচ্ছে, আরো জায়গাটা কম লাগছে,
কমবে।
কমবে।
আর ওটা যত পাতলা হচ্ছে জিনিসটা তত আয়তন বাড়ছে।
বাড়বে।
এবার দেখো জিরো এক দুই তিন চার পাঁচ ছয়, জিরো ডিগ্রি মাইনাস এক মাইনাস দুই, জিরো থেকে একের দিকে যখন যাবে এক দুই তিন চার, এইখানে জলের ঘনত্ব সবচেয়ে বেশি হয়, ঠিক আছে?
ভাবছিলাম চার।
তো এবার এখান থেকে যত জিরোর দিকে আসবে তত কমবে, ঘনত্ব কি হচ্ছে, ঘনত্ব কমছে, ঘনত্ব কমছে নিচের দিকে আসছে, তাহলে ঘনত্ব কমলে কি হবে, আয়তন বাড়বে, উল্টোটা হবে। আর যদি আমরা বলতাম যে জিরো থেকে চারের দিকে যাচ্ছি, জিরো থেকে চারের দিকে যাচ্ছি, তাহলে কি হতো, কারণ ঘনত্বটা তোমার বাড়তো, ঘনত্ব বাড়তো, তাহলে আয়তনটা কি হতো, কমতো। এই কোশ্চেনটা কিন্তু মাথায় রেখো,
ওরা এখানে আলোচনা করবে কি বলেছে?
মনে রাখবে চার ডিগ্রিতে সবচেয়ে বেশি ঘনত্ব হয় জলের।
উননব্বই বি
কত নম্বর?
অষ্টাশি।
অষ্টআশি বি।
অষ্টআশি না?
অষ্টআশির হচ্ছে, তাহলে কি হবে, বাড়বে।
বারো বি।
কত মানে?
ও হ্যাঁ বি মানে দুই, অষ্টআশির দুই। নিখিল ঘোষ যে বাদ্যযন্ত্র,
করে নে।
গিটার না তবলা?
Guitar, guitar.
না তবলাই হবে, ঠিক আছে। উননব্বই এর সি তবলা।
নব্বই কি হবে?
বৈকুণ্ঠ উৎসব,
নব্বই নব্বইটা কি বললা?
কোথায় এটা? এটা প্রথম শুনলাম।
বলছে বলছে।
হ্যাঁ কি বলি তবলা, হ্যাঁ ওটা একটা উননব্বই সি।
বৈকুণ্ঠ।
নব্বই বৈকুণ্ঠ উৎসব হচ্ছে দক্ষিণ ভারতে, তামিলনাড়ু।
তামিলনাড়ু।
নব্বই।
নব্বই রে
নব্বই।
বিজয়ওয়াড়া যে নদীর তীরে?
কৃষ্ণা।
কৃষ্ণা।
নব্বই এ
একানব্বই দুই, নব্বই রে একানব্বই দুই। বিরানব্বই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি,
বত্রিশ।
এটা বত্রিশ সি, বিরানব্বই সি। তিরানব্বই ইয়ান্দাবু সন্ধি, ছাব্বিশ তিরানব্বই রে।
ঠিক করেছে, ঠিক করেছে এটা।
চুরানব্বই পাত্রাতু তাপবিদ্যুৎ কেন্দ্র,
মহারাষ্ট্র।
এটা ঝাড়খণ্ড, চুরানব্বই রে। মহাবালেশ্বর জেলায় সৃষ্টি হয়েছে কোন নদী?
ঠিক করেছে
কৃষ্ণা।
কৃষ্ণা।
পঁচানব্বই রে কৃষ্ণা। অস্কার পুরস্কার চালু হয়েছে
এটাও ভুল করেছে।
বত্রিশ।
উনিশশো উনত্রিশ, ছিয়ানব্বই দুই।
এও
দশ নং ডাউনিং স্ট্রিটে যে দেশের রাষ্ট্রপ্রধান থাকে?
হ্যাঁ।
সাতানব্বই ইংল্যান্ড চার।
এটা দিয়ে ইংল্যান্ড।
আর সেভেন রেসকোর্স রোড
এই রাশিয়া, ভারত ভারত ভারত।
ভারতের প্রধানমন্ত্রী থাকে। মণিপুরী ভাষা
এটা কত? পঁচানব্বই কত?
পঁচানব্বই,
হুম।
এ
পঁচানব্বই এ, ছিয়ানব্বই দুই
সাতানব্বই ডি।
আর সাতানব্বই ডি মানে চার। আটানব্বই মণিপুরী ভাষা কত হবে এটা?
একাত্তর।
একাত্তর,
মানে?
একাত্তর মানে দুই, আটানব্বই দুই। নাইনটি নাইন থলঘাট,
ভুলে গেছি মনে করছি। নাসিক।
না
এটা
থলঘাট হচ্ছে নাসিক, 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 হ্যাঁ নাসিক, সি নাইনটি নাইনের সি।
এটা ভুলে গেছি।
লাস্টের ফাইনাল।
একশো আমেরিকার জাতীয় খেলা বেসবল মানে একশো দুই।
বেসবল।
এবার যে কটা ঠিক হলো।